আসসালামু আলাইকুম। দেখেন এখানে হেদায়েতের গুন্ডা পান্ডারা সব লাঠি সোটা নিয়ে ইজতেমার মাঠ দখল করার উদ্দেশ্যে ওরা রওনা হয়েছে। এখানে আলহামদুলিল্লাহ আমরা এখানে মজুদ আছি পাহারার উদ্দেশ্যে। এই গুন্ডা বাহিনী সব যাইতেছে মিছিল করতে করতে, সব গুন্ডা বাহিনীর চলে যাচ্ছে।
বলেন না কে লাইভ
যদি আমাদের কোনো সাথী থাকেন, আলমী শুরার পক্ষে কোনো সাথী থাকেন, তাহলে মেহেরবানি করে হচ্ছে ময়দানে চলে আসলে ভালো হয়। মেহেরবানি করে ময়দানে চলে আসলে ভালো হয়। এই দেখেন গুন্ডারা সবাই দলে দলে যাচ্ছে, দলবদ্ধ হয়ে গুন্ডারা সব যাচ্ছে।
মাঠ দখলের উদ্দেশ্যে
ভাই, আপনি পিছিয়ে থাকেন একটু, জায়গা থেকেই করে।
না না পুরো পুরো ওদেরকে অ্যালার্ম দেওয়া উচিত, আমরা মাঠে যাবেন তো কিছু বলবো না। বসায় কেউ ভাই আপনারা শেষ করে
এই যে গুন্ডা বাহিনী, গুন্ডা বাহিনী দেখেন আপনারা,
লাঠি সোটা হাতে, সবার হাতে লাঠি, দেখছেন?
সবার হাতে লাঠি, কিছু কিছু মানুষের হাতে হচ্ছে অস্ত্র শস্ত্র আছে, সেটা আমরা দেখতে পাচ্ছি।